আজকে এই সজনার বীজ রোদে দেব, প্রচুর পরিমাণ রোদ উঠছে। আজকের সকালটা অনেক ভালো লাগতেছে। এই যে সেই সোনার হরিণ, যেটা আজকে আমার কাছে মনে হচ্ছে স্বপ্নের মতো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকালবেলা মিষ্টি রোদে বসছি সজনার বীজ নিয়ে। প্রাকৃতিক আবহাওয়া কত সুন্দর লাগতেছে সকালবেলাটা, সেটাই আমরা সজনার কিছু বীজ নিয়ে আসছি। আপনাদেরকে কোথায় থেকে নিয়ে আসছি সেই তথ্য দিছি। আমরা সব সময় আপনাদেরকে একটু ভালোবাসা, ভালো লাগা, আমাদের কৃষির সকল তথ্য দিয়ে আপনাদের সাথে কাজ করতে চাই। এগুলা সজনার বীজ। প্রিয় দর্শক, আমরা সব সময় 12 মাসি ফল ফসলগুলাকে সম্প্রসারণ করার জন্য চেষ্টা করতেছি, আপনারা অবগত আছেন। এগুলা সজনার বীজ আমরা 850টা বীজ কিনতে সক্ষম হয়েছে আধুনিক কৃষি ফার্মে, আলহামদুলিল্লাহ। আমরা 12 মাসি ফল ফসলগুলাকে সম্প্রসারণ করার চেষ্টা করতেছি, যাতে করে আমাদের প্রতিদিন টাকা লাগে। এই প্রতিদিনের টাকা ইনকামের প্রতিদিন ইনকাম সোর্স লাগবে। সেই থেকেই আমার আধুনিক কৃষি ফার্মের আমার চিন্তাধারা, আমি একটি ফসলও এক সিজনে হয়, একবার আসে বছরে, দীর্ঘ দিন ধরে অপেক্ষা করতে হয়, এমন কোনো ফসল নিয়ে কাজ করার সময় আমাদের নাই। আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রুত বন্ধনশীল যে কৃষিগুলা দ্রুত আসে এবং 12 মাস পাওয়া যায়, এমন সব কৃষি আপনাদের সাথে শেয়ার করি। তারই লক্ষ্যে সজনার বীজ। আজকে বীজগুলা রোদ উঠছে সকালবেলা, আমাদের খামারটা কত দূরতে দেখতে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। এই বীজগুলা রোদে দিব, রোদে দিয়ে আবার ভিজাবো, আবার চারা তৈরির জন্য চেষ্টা করব। সর্বোপরি যেটা আমাদের জন্য দোয়া করবেন, এই আমাদের হাত ধরেই যেন এই সজনার চারা বা সজনার জাতটা সারা বাংলাদেশ সম্প্রসারণ করতে পারি। আল্লাহ পাক আমার দ্বারা অনেক কিছু করাইছে, যে আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। সেটা হলো ভিয়েতনামি কই মাছ বাংলাদেশের সর্বোচ্চ জায়গাতে আছে, পেঁপে আমরা ইনশাল্লাহ বাংলাদেশের সর্বোচ্চ জায়গাতে আল্লাহ পাক নিয়ে গেছে আপনাদের দোয়া ভালোবাসায়। থাইল্যান্ডের আদা, পেয়ারা, লেবু, কলা, বিভিন্ন কৃষি, এক কথায় সমস্ত কৃষিগুলো আল্লাহ পাক আমার হাত ধরে আমাদের মাঠে ঘাটে বাংলাদেশের সব জায়গাতে 160 টাকার হ্যাচারি প্রকল্প, শিং মাছ অধিক ঘনত্ব, অসংখ্য প্রতিভাগুলা আমরা আপনাদের ভালোবাসায় যেখানে সম্প্রসারণ করতে পারছি, এই জন্যে আলহামদুলিল্লাহ। আবারও আমাদের চেষ্টা অনেক দ্রুত গতিতে কিভাবে আসলে প্রতিটা বাড়ি পাশে এই যে সজনার গাছ, প্রতিটা বাড়ির উঠানে দুটো একটা যদি থাকে সজনার পাতা, সজনা, এটা একটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার। আমাদের প্রজন্মরা প্রতিদিন ভেজাল খাবার খেয়ে খেয়ে কীটনাশক যুক্ত রাসায়নিক সার, বিভিন্ন ভেজালের কারণে আমরা প্রতিনিয়ত আসলে দুর্বল হয়ে যাচ্ছি। ভেজাল খাদ্য নিরাসনে অর্থাৎ ভেজাল রোধে আমরা আমাদের 12 মাসি ফসলগুলা যাতে করে উদ্যোক্তারা বা চাষিরা নিজেরাই তৈরি করে নিজেরাই খাইতে পারে এমন সব তথ্য নিয়ে আমরা কাজ করতেছি। প্রিয় দর্শক, এই বীজগুলা খুলতেছি, এখানে 850টা বীজ আছে। আমরা 8 বিঘা মাটিতে সজনার একটা প্রজেক্ট এবং আরেকটা প্রজেক্ট, আমি আগাম কথা বলি, মাফ করবেন, সেটা হলো হলুদ। আমাদের হলুদ একটা অর্থকারী ফসল, ছায়াযুক্ত জায়গাতে হয়, বাড়ির আশেপাশে করা যায়। আমি হলুদ লাগাবো, এই সজনা আর হলুদ একই জমিতে হবে ইনশাল্লাহ। আমরা একটা প্ল্যান করছি, যদি আল্লাহর নিয়ামত আল্লাহ দেয়, এ দেশের কল্যাণে এই অর্থটুকু খরচ হয়, যদি আল্লাহ চাই এই একটা বীজ থেকে চারা, চারা থেকে গাছ হবে, সেই গাছ থেকে ফল হবে। কবে আপনাদেরকে সেই সজনার বাগান দেখাবো, এই সজনার বীজ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে রোদে দিলাম, এটা ভিজাবো। আমি যখন যে প্রক্রিয়া করি সেটার প্রথম থেকে জীবনচক্র শেষ পর্যন্ত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, আজকে এই সজনার বীজ রোদে দেব, প্রচুর পরিমাণ রোদ উঠছে। আজকের সকালটা অনেক ভালো লাগতেছে। এই যে সেই সোনার হরিণ, যেটা আজকে আমার কাছে মনে হচ্ছে স্বপ্নের মতো, যে কবে এই সজনার গাছ হবে, কবে আমরা আপনাদেরকে সেই সজনা দেখাবো, এই নিয়ে কাজ করতেছি। প্লিজ, কার দোয়া আল্লাহ কবুল করে জানি না, আমরা আল্লাহর কাছে চাচ্ছি আপনারা কৃষির স্বার্থে, আমার অধমের ভালোবাসার স্বার্থে একটু দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া প্রত্যাশী, যাতে করে একটি বীজও আল্লাহ পাক আল্লাহর কুদরতি ক্ষমতা দিয়ে, আল্লাহ যে পারে, আল্লাহকে যেভাবে চাবেন আল্লাহ সেভাবেই যে আসে, সেটার আমরা অফুরন্ত দৃষ্টান্ত আমাদের কৃষি ফার্ম। আমরা আধুনিক কৃষি ফার্ম জনকল্যাণে দিছি, এটা একটা জনকল্যাণের সম্পদ, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম। বীজ কটা রোদে দিলাম, সেইটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ, রোদে একটু শুকালে, এই যে রোদে থাকলো, রোদে থাকার পর ইনশাল্লাহ আমরা এই রোদ পাওয়ার পরে ইনশাল্লাহ আমরা এখান থেকে বীজটা ভিজাবো এবং কিভাবে কি করব সব দেবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন কৃষি সম্প্রসারণের স্বার্থে। আমি আপনাদের ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম।